হ্যালো এভরিওয়ান, অনেক বাবা মা এসে আমাদের কাছে এসে জিজ্ঞাসা করেন যে ডাক্তারবাবু, এখন তো বাচ্চাকে কাশি হলেই বা সর্দি হলেই বা ঠান্ডা লাগলেই আমরা ডাক্তার কাছে নিয়ে যাই, আর ডাক্তার বলে যে বাচ্চাকে এখনই গ্যাস দিন, আপনার বাচ্চাকে গ্যাস লাগবে, বারবার মানে নেবুলাইজ করতে হবে। তো এই যে বারবার নেবুলাইজ করছে বা বাচ্চাকে বারবার যে আপনার গ্যাস দিচ্ছে, তো এটা কি দেওয়া ভালো বা এটি কেন দেওয়া হয়, বারবার দিচ্ছে? আগেকার দিনে তো আমাদের বাবা ঠাকুরদের আমলে তো এরকম বারবার তো গ্যাস দিতে হতো না, তখন তো বাচ্চাদের কাশি ঠান্ডা লাগলে ঠিক ওষুধ খেয়ে সেরে যেত। তো এখন এমন কি হচ্ছে যার জন্য বাচ্চাদের বারবার গ্যাস দিতে হচ্ছে, আর এটা তো অভ্যাসে পরিণত হচ্ছে। তো আমরা কি ভুল করছি বা কি হলে এই গ্যাসটি যাতে দিতে না হয়, আর দিলে কি বারবার দিতেই হবে, এরকম অভ্যাস হয়ে যাবে বা বাচ্চার আমার হাঁপানি হচ্ছে কিনা, এই সমস্ত প্রচুর বিবিধ কোশ্চেন আমাদের রোজ রোজ ফেস করতে হয়। অনেক বাবা মা তো ভয় পান যে বাচ্চাকে গ্যাস দিতে বলছে, এবারে সে ডাক্তারই চেঞ্জ করে দেয়, তারা অন্য ডাক্তারের কাছে চলে যায়, যে এবার ডাক্তার গ্যাস দেবে না, সেই ডাক্তার ভালো, সেই ডাক্তার খুবই ভালো মানে ট্রিটমেন্ট করে, আর যে ডাক্তার বলে যে গ্যাস দিতে সে ডাক্তার একদম বাজে। তো এই সমস্ত ডে টু ডে আমরা যখন বাচ্চাকে দেখছি প্র্যাকটিসে, এইগুলো যে ফেস করছি, তো সেটি দিয়েই আজকে আমরা ডিসকাশন করব যে এই যে গ্যাস দেওয়া এটি কি ভালো, বা গ্যাস দিলে বা nebulization করলে বাচ্চাদের কি কোনো ক্ষতি হয়, বা এটি এখন এত বেড়ে গেছে কেন, nebulization এত দিচ্ছে কেন, বাচ্চাদের একটু ঠান্ডা সর্দি লাগলেই কেন বারবার nebulization করতে হচ্ছে বা গ্যাস দিতে হচ্ছে, তো সেগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করবো। তো চলুন ডিসকাস করা যাক। প্রথমত হচ্ছে এই যে এই মিথ যে বাচ্চাকে যদি একবার গ্যাস দেওয়া হয় তার মানে কি বারবার তাকে গ্যাস দিতে হবে, এই যে এইটি একটি ভুল ধারণা। এই ভুল ধারণাটি আপনাদের কাছ থেকে পুরোপুরি মন থেকে মিটিয়ে নিতে হবে। একবার গ্যাস দেওয়া মানে বারবার গ্যাস দেওয়া নয়, একবার গ্যাস দিলে সারা জীবনে গ্যাস দিয়ে যেতে হবে এরকম কোনো কথা নেই। তো এই গ্যাস বা nebulization এই জিনিসটি কি, এটি কেন তৈরি হয়েছিল বা এটি কেন দেওয়া হয়, এটি কাজ করার মেকানিজম অফ অ্যাকশনটা কি? তো সবার ফার্স্ট হচ্ছে এই যে গ্যাস দেওয়া হয়, এই গ্যাসটি হলো আমরা যে কাশির ওষুধগুলো খাওয়া হয় সাধারণত ব্রঙ্কাসকে আমরা বলি যে শ্বাসনালী যেটি থাকে সেটিকে আমরা বলি ব্রঙ্কাস আর ট্রাকিয়া। তো শ্বাসনালীটি সাধারণত এরকম গোল থাকে পাইপের মতন। তো পাইপের মধ্যে যখন কোন রকম ধুলোবালি বা ভাইরাস ব্যাকটেরিয়া গিয়ে আক্রমণ করে, তখন পাইপটির ভেতরে যে মাসল থাকে মাসল থাকে সেই মাসলটি ভাইরাস ব্যাকটেরিয়াগুলো যখন আক্রান্ত করে তখন সেই মাসলগুলো অ্যাক্টিভ হয়ে যায়। অ্যাক্টিভ হয়ে গেলে তারা জিনিসটিকে পাইপটিকে চুপসে দেয়, চুপসে দেওয়া হয় যাতে তাড়াতাড়ি সেই চুপসে গিয়ে বারবার কাঁপতে শুরু করে, যার জন্য এইখান থেকে এই কফ জমছে বা ধুলোবালির জন্য যে ইনফ্লামেশন হচ্ছে সেগুলো যাতে তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়, যার জন্য কাশি শুরু। আর কাশি হয়ে সেটিকে বারবার ভাইব্রেট করে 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 কেসে কেসে সেটিকে বের করার চেষ্টা করে।
তো এই যে পাইপটি যখন চুপসে যায়, তখন চুপসে গেলে তখন অক্সিজেন ঢুকতে পারে, আর অক্সিজেন যদি না যেতে পারে তাহলে বাচ্চাদের শ্বাসকষ্ট হয়। তো এই যে পাইপটি যদি চুপসে না যায়, সেই জন্য কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো একদম এই পাইপগুলোকে চুপসানোটাকে বন্ধ করার জন্য ইউজ করা হয়। সেই ওষুধগুলো সাধারণত খেলে আগেকার দিনে সিরাপ ফর্মে তৈরি হতো, সেই সিরাপ ফর্মে খেলে সেই ওষুধটি প্রথমে পেটে যাবে, পেট থেকে সেটি অ্যাবজর্ব হয়ে ব্লাডে আসবে, ব্লাড থেকে সেটি হার্টে যাবে, হার্ট থেকে লিভার যাবে, লিভার থেকে তারপরে সেটি আমাদের ফুসফুসে যাবে, তারপরে সেটি রক্ত দিয়ে শ্বাসনালীগুলোতে গিয়ে জমা হবে। তো এত একটা লং প্রসেস, এই লং প্রসেসে আপনাদের অনেক সময় লাগে, তো সময়বহুল জিনিসটি। এই সময় কি হয়, এই যে সময় এতটি সময় লাগছে, সেই সময়টিতে বাচ্চাদের অনেক সময় বেশি স্প্যাজম হলে, মানে বেশি শ্বাসনালী ছোট হয়ে গেলে এই টাইমটিও বাচ্চারা পায় না, তখন বাচ্চাদের শ্বাসকষ্ট প্রচন্ড বেড়ে যেতে পারে। এই জন্য যাতে এই সময়টিকে শর্ট করা যায়, তাড়াতাড়ি যাতে এই মেডিসিনটি ডাইরেক্ট শ্বাসনালী দিকে কাজ করতে পারে, সেই জন্য এই নেবুলাইজার বা এই গ্যাসটি তৈরি হয়েছিল, যাতে আমরা ওষুধটি ডিরেক্ট মেশিনের মধ্যে দিলে যে মেশিন থেকে ছোট ছোট ভাবটি হাওয়াটি বেরোবে, হাওয়া ছোট ছোট মিস্ট ফর্মেশন হয়, এই মিস্ট গুলো এই পার্টিকেল গুলো যাতে ডিরেক্ট শ্বাসনালীতে গিয়ে জমা হয় আর শ্বাসনালীর ভেতরে গিয়ে সেটি সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে কাজ করে। তো এই যে লং প্রসেসটি যাতে না হয়, সেই জন্যই আমরা এই শর্ট প্রসেসটিকে শর্ট করার জন্য এই নেবুলাইজার মেশিনটি তৈরি হয়েছিল, আর মেশিনটি তাদের দেওয়া হয়েছিল যাতে খুব তাড়াতাড়ি কাজ করে। তো এখন কথা হচ্ছে, আগেকার দিনে তো বাচ্চাদের কাশি হতো, শ্বাসকষ্ট হতো বা বাচ্চাদের প্রচন্ড কাশি হতো। তো এখন হঠাৎ কি হলো যে বাচ্চাদের একটু হলেই বারবার দিতে হচ্ছে, একটু হলেই দিতে হচ্ছে। তো এটি হচ্ছে প্রথম অনেকগুলো কারণ আছে, তার মধ্যে সব থেকে ফার্স্ট যেটা কারণ হচ্ছে, কোনো মানুষই না বেশি দিন কোনো রোগটিকে বেশিক্ষণের জন্য রাখতে চায় না। আমরা সবাই এখন দেখবেন আগেকার দিনে আমরা লং ভিডিও দেখতাম, এখন আমরা শর্টস দেখতে ব্যস্ত। শর্টস আমরা তার তিরিশ সেকেন্ড দেখেই আমরা সঙ্গে সঙ্গে অন্য শর্টসে চলে যাই, তারপরে আবার অন্য রিলস দেখতে বেশি ব্যস্ত হয়ে গেছি। মানে কি আমরা সব খুব তাড়াতাড়ি কুইক এফেক্ট চাইছি, যে কুইক এফেক্ট যদি দেওয়া হয় বাচ্চাকে আর বাচ্চা শ্বাসকষ্ট যদি না হয়, সেই জন্য কি হচ্ছে কুইক এফেক্ট দেওয়ার জন্য এই নেবুলাইজার মেশিনটি সমস্ত ডাক্তাররা প্রেফার করে। কারণ কি, ওষুধ খেলে অনেক সময় লাগবে, মনে করেন যে আজকে ওষুধ খেলে তার এফেক্টিভনেস কালকে থেকে শুরু হবে। তো এই একটা দিন যে ডিলে হচ্ছে, বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে বা বাচ্চার যে শরীর খারাপটি একদিনের জন্য যে ডিলে হলো, সে যাতে একদিনও না ডিলে হয়, যা এখন ওষুধ খেলাম উইদিন ফিউ মিনিটস বা ওয়ান আওয়ারের মধ্যে যদি কাজটি এফেক্টিভনেস বাড়ে, বাচ্চাদের শ্বাসকষ্ট যদি না হয়, তাড়াতাড়ি যাতে কাজের এফেক্টিভনেসটা বাড়ে, সেই জন্য আমরা এই নেবুলাইজার মেশিনটি ডাক্তাররা প্রেফার করে। সবার ফার্স্ট হচ্ছে কি যে শর্ট এফেক্ট, তাড়াতাড়ি এফেক্টই যাতে তাড়াতাড়ি হতে পারে সে তার জন্য। দু নম্বর হচ্ছে কুইক এফেক্টের জন্য। দু নম্বর হলো পলিউশন। আগেকার দিনে পলিউশন এত বেশি ছিল না, যার জন্যে আমাদের ভাইরাস ব্যাকটেরিয়া যেগুলো লাগতো সেগুলোর জন্য যে কাশি হতো সেটার সাথে পলিউশন মিলে যে একটা এক্সট্রা যে দুটো মিলে যে এক্সট্রা এফেক্ট সেটি এফেক্টই পাওয়া যেত না। আগেকার দিনে শুধুমাত্র ভাইরাস ব্যাকটেরিয়া দিয়ে শুধুমাত্র শ্বাসকষ্ট হতো, যার জন্য এই যে শ্বাসনালীটি বন্ধ চোখসানোর পরিমাণটা সেটা কম হতো। এখন কি হচ্ছে, এত বাইরে পলিউশন যে পলিউশনের জন্য আমাদের শ্বাসনালীতে এত বেশি ছোট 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 পলিউশনের পার্টিকেল গুলো জমা হচ্ছে যাতে শ্বাসনালীটা অটোমেটিক আগের যতটা বড় ছিল তার থেকে অটোমেটিক ছোট হয়ে আছে, এটা সাধারণত ছোট হয়ে আছে। এই জন্য আগেকার দিনে লাইফ সাইকেলে আগেকার দিনে মানুষরা সত্তর আশি বছরের বেশি বাঁচত, এখন ধরুন ষাট বছরের বেশি বাঁচে বাঁচে না। কেন? কারণ হচ্ছে তাদের শ্বাসনালীটি আস্তে আস্তে ছোট হতে শুরু করেছে, তাদের অক্সিজেনের পরিমাণ কম হয়ে যাচ্ছে। তো এই জন্য যে পলিউশন, এই পলিউশন হচ্ছে সব থেকে বড় কারণ যাতে বাচ্চাদের এত বেশি বারবার ঠান্ডা সর্দি লাগে। কারণ এত বেশি বাচ্চাদের ঠান্ডা সর্দি লাগছে কেন? বাচ্চাদের এত বেশি তাড়াতাড়ি শ্বাসকষ্ট হচ্ছে কেন? আগেকার দিনে এত বেশি শ্বাসকষ্ট বাচ্চাদের হতো না, কেন হচ্ছে? কারণ পলিউশন। পলিউশন হচ্ছে অ্যাডিটিভ এফেক্ট, মানে কি ভাইরাস ব্যাকটেরিয়া তো এসে শ্বাসনালীতে জমা হচ্ছে, তার জন্য তো সেই শ্বাসনালী ছোট হচ্ছেই, তার সাথে পলিউশনে এসে বাইরে বেরোলে পলিউশন। আমরা বাচ্চাদের একটু ঠান্ডা সর্দি লাগছে, বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, মুখে মাস্ক ছাড়া যাচ্ছি, গিয়ে কি হচ্ছে পলিউশন নিয়ে বাচ্চার কাছে ডাক্তারের কাছে যাচ্ছি, আবার আসার সময় আবার পলিউশন নিয়ে আসছি। তো পলিউশনের চারপাশ ভরে গেছে, ফ্ল্যাটে বাড়িতে চারপাশে সব পলিউশন পলিউশন। এই পলিউশনের জন্য অ্যাডিটিভ এফেক্টের জন্য শ্বাসনালী যেটুকু ছোট হওয়ার কথা তার থেকে বেশি ছোট হয়ে যাচ্ছে, যাতে বাচ্চার শ্বাসকষ্টটা বাড়ছে। এই জন্য যাতে তাড়াতাড়ি কুইক এফেক্ট এফেক্ট দিয়ে এই দুটো এফেক্ট যাতে একসাথে কমানো যায়, সেই জন্য আমরা নেবুলাইজার মেশিনটা ইউজ করি। থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যালার্জি। আগেকার দিনে অ্যালার্জির যে টেন্ডেন্সি বা অ্যালার্জির পরিমাণটি সেটা কম ছিল, এখনকার দিনে অ্যালার্জির পরিমাণ বেড়ে গেছে। কারণ কি, এত unhygienic weather, unhygienic condition, pollution, আর দু নম্বর তিন নম্বর হচ্ছে খাওয়া দাওয়াতে প্রচুর পরিমাণে আপনার ভেজাল। এই যে এত বেশি পরিমাণে ভেজাল খাবারে দাবারে জড়িত হচ্ছে, তার জন্য এই যে খাবারের মধ্যে প্রচুর পরিমাণে অ্যালার্জেন, যেগুলো আগেকার দিনে খাবারে এত ভেজাল ছিল না বলে সেগুলো এত বেশি অ্যালার্জেন থাকতো না, কিন্তু এখনকার দিনে খাবারে এত বেশি ভেজাল দেওয়া হচ্ছে যে মুখরোচক করার জন্য সেই খাবারের মধ্যে সেই অ্যালার্জেন গুলো থাকছে, সেই অ্যালার্জেন গুলো সারা দেহে রক্তের মধ্যে আসছে, যার জন্য রক্তের মধ্যে যে অ্যালার্জির যে জন্য যে সমস্ত সেলগুলো আপনাদের এফেক্টিভ, সেই সেলগুলো বেশি হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, যেমন আইজিই, ইওসিনোফিল, এই সমস্ত জিনিসগুলো বেড়ে যাচ্ছে, যার জন্য সেগুলো লাংয়ের চারপাশে যে শ্বাসনালীর চারপাশে যে লেয়ার আছে সেখানে বেশি বেশি করে ডিপোজিট করছে, তার জন্য একটু পলিউশনে গেলে সেগুলো তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, কারণ তারা এতদিন খাওয়া যে খাবার খাচ্ছে তাদের সেটা দিয়ে তারা অ্যাক্টিভ হয়েছিল, ওই জন্য একটুখানি শ্বাসনালীতে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে সেখানে জমেছিল শ্বাসনালীতে। এবার যখন একটু ডাস্ট পার্টিকেল আসছে সঙ্গে সঙ্গে তারা আবার হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তার জন্য তাদের চুপসে যাচ্ছে শ্বাসনালী হাইপার অ্যাক্টিভিটির জন্য।
এই জন্য এখন বেশি পরিমাণে অ্যালার্জি পরিমাণ বেড়ে গেছে বাচ্চাদের মধ্যে, আর তার জন্য বাচ্চাদের শ্বাসকষ্টটি বেড়ে গেছে, ঠান্ডা সর্দির পরিমাণ বেড়ে গেছে। চার নম্বর হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। এই যে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, আর এই ক্লাইমেট চেঞ্জ হওয়ার জন্য বাচ্চাদের কি হচ্ছে, মাঝে মধ্যে ঠান্ডা সর্দি লেগে যাচ্ছে। আগেকার দিনে কি ছিল, আগেকার দিনে গরম, ঠান্ডা, শীত, গ্রীষ্ম, বসন্ত, শরৎ এরকম আলাদা আলাদা টাইম স্পেসিফিক তিন মাস তিন মাস দু মাস দু মাস এরকম টাইম পিরিয়ড চলতো। এখন এখনকার দিনে হচ্ছে সারা বছরটাই থ্রু আউট the ইয়ার গরম থাকছে, আবার শীতকাল শুধুমাত্র একটু সময়ের জন্য শীত হচ্ছে, আবার রাতের বেলা শীত পড়ছে, আবার দিনের বেলা আবার গরম হয়ে যাচ্ছে। তো এই যে ওয়েদারের যে ক্লাইমেটের চেঞ্জ, যার জন্য কি হচ্ছে, ভাইরাস ব্যাকটেরিয়া গুলো কিছু কিছু ভাইরাস ব্যাকটেরিয়া এক্সক্লুসিভলি শীতকালে বেশি এফেক্টিভ হয়, কিছু কিছু ভাইরাস ব্যাকটেরিয়া গরমকালে বেশি এফেক্টিভ হয়। তো সেই সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়া গুলো নিজেদের মধ্যে মিউটেশন করে চেঞ্জ করে নিচ্ছে নিজেকে, যার জন্য সমস্ত সারা through out the year virus bacteria গুলো এফেক্টিভ অ্যাক্টিভ থাকছে। অ্যাক্টিভ থাকার জন্য তারা সারাটা বছর ধরেই ঠান্ডা সর্দি লাগিয়ে যাচ্ছে বাচ্চাদের। আর আমরা কি করছি, বাচ্চাকে নিয়ে বারবার এসিতে থাকছি, এসি থেকে ঠান্ডার মধ্যে এসিতে থাকছি, গরমের মধ্যে সহ্য না করতে পারি, আবার বাইরে বেরোচ্ছি গরম হচ্ছে, আবার এসির মধ্যে যাচ্ছি। তো এই যে ওয়েদার চেঞ্জের ফ্লাকচুয়েশন হচ্ছে, টেম্পারেচার ফ্লাকচুয়েশন জন্য ইমিউনিটি ডাউন হয়ে যাচ্ছে। আর দু নম্বর হচ্ছে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, এই জন্য বাচ্চাদের বারবার ঠান্ডা সর্দি লাগছে আর বাচ্চাদের শ্বাসকষ্টটি বাড়ছে। ফিফথ যে কজটি হচ্ছে সেটি হচ্ছে বাচ্চাদের সেডেন্টারি লাইফস্টাইল। মানে কি, বাচ্চারা সারাদিন এখন বাড়িতে বসে থাকছে, মোবাইল নিয়ে বেশি কাজ বাজ করছে, যার জন্য বাচ্চাদের মধ্যে যে সমস্ত ইমিউনিটি পাওয়ারটি সেটি কমে যাচ্ছে, ডাউন হচ্ছে। আর ইমিউনিটি পাওয়ার ডাউন হলে বাচ্চাদের মধ্যে কি হচ্ছে, যে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আক্রমণ করছে, বারবার যে আক্রমণ করছে, যে অ্যাক্টিভ ভাইরাস ব্যাকটেরিয়াগুলো বারবার আক্রমণ করছে, সেগুলোকে তাড়াতাড়ি নষ্ট করার কোনো রকম ভাবেই বডিতে অ্যাক্টিভিটি না থাকার জন্য সেই ইমিউনিটি গুলো এত ডাউন থাকছে যে সেগুলো মারতে পারছে না। তো আগেকার দিন সবাই বাচ্চারা কি হতো, বাইরে খেলাধুলা করতো। খেলাধুলা করলে একটা জিনিস হতো, দুরকম জিনিস হতো। একটা হচ্ছে কি, বাচ্চা যখন বাইরে খেলাধুলা করতো তখন সে তারাও ধুলোবালি তারা নাকের ফুসফুসে যেত, সেই ধুলোবালিগুলো দিয়ে আপনাদের কি হতো, সেগুলো সেন্সিটাইজেশন হতো। এটা একটা অন্য ক্যাটাগরি, অন্য ক্রাইটেরিয়া, সেটা না বললেও হয় যে সেন্সিটাইজেশন হলে তখন তারা ধুলোবালিগুলোকে সেন্সিটাইজ করতে পারলে তো সেই অ্যাক্টিভিটি গুলোর জন্য এই শ্বাসনালীগুলো ভালো থাকে। কিন্তু এখনকার দিনে বাচ্চারা বাইরে খেলাধুলা করছে না, যার জন্য কি হচ্ছে, ইমিউনিটি বারবার ডাউন থাকছে। এক দু নম্বর হচ্ছে বাচ্চাদের বাইরে খেলাধুলা না করলে বাচ্চারা আস্তে আস্তে ওবেস হয়েছে, মোটা হয়ে যাচ্ছে, যার জন্য দেহে ফ্যাটের পরিমাণ বেড়ে যাচ্ছে। ফ্যাটের পরিমাণ বেড়ে গেলে প্রোটিন দেহে দেহে কমে যাচ্ছে, যার জন্য ইমিউনিটি পাওয়ার ডাউন হয়ে যাচ্ছে। আর ছ নম্বর কারণ হচ্ছে বাচ্চারা এখন এত বেশি জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাচ্ছে, আর হেলদি ফ্রুটস থেকে শুরু করে বাচ্চারা বাইরের বাড়ির রান্না করা শাকসবজি খাবার এই সমস্ত একদম কম খাচ্ছে, প্রিজারভেটিভ মেশানো বাইরের ফাস্ট ফুড, প্যাকেট ফুড এত বেশি খাচ্ছে, যার জন্য বাচ্চাদের দেহে কোনোরকম ভাবেই ইমিউনিটি থাকছে না। আর প্রচুর পরিমাণে বাইরের প্রিজারভেটিভ যুক্ত খাবার, ফাস্ট ফুড খাওয়ার জন্য বডিতে প্রচুর পরিমাণে অ্যালার্জেন বা অ্যান্টিজেন গুলো যেগুলো বেড়ে যাচ্ছে, যেগুলো অ্যালার্জি তৈরি করছে, বডিতে বেশি বেশি করে অ্যান্টিজেন তৈরি হচ্ছে, অ্যান্টিবডি তৈরি হচ্ছে, যার জন্য এই অ্যান্টিজেন গুলো এত বেশি এফেক্টিভ হচ্ছে যে বাইরে থেকে যখন একটুখানি ঠান্ডা সর্দি লাগছে সেগুলো সেই অ্যান্টিবডি গুলো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, যেগুলো শ্বাসনালীকে বন্ধ করে দিচ্ছে। তো এছাড়াও অনেক সংখ্যক কারণ আছে, যেমন বাচ্চারা জল কম খাচ্ছে, এইটাও একটা অনেক বড় কারণ বাচ্চাদের বারবার ঠান্ডা সর্দি লাগাচ্ছে। তো এই সমস্ত অসংখ্য কারণের জন্য আগেকার দিনে এগুলো ছিল না বলে আগেকার দিনে আপনার বাচ্চাদের এত বেশি ঠান্ডা সর্দি লাগতো না, দু নম্বর হচ্ছে এত বেশি বাচ্চাদের আপনার শ্বাসকষ্ট হতো না। এখনকার দিনে সেটি অনেক বেশি হচ্ছে, তো তার পিছনে এটাই কারণ। আর সেই জন্য বাচ্চাদের শ্বাসনালীও ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওই জন্য বাচ্চাদের বারবার ঠান্ডা সর্দি বেশি লাগছে, যার জন্য বাচ্চাদের বারবার nebulization বা গ্যাস দিতে হচ্ছে। তো সেটি হচ্ছে মেন কারণ, এইটাই আমাদের মেনে ভেবে রাখা উচিত। আর এটা সবসময় মনে রাখবেন যে একবার গ্যাস দিলে মানে সারা জীবন গ্যাস দিতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা যদি আপনার বাচ্চাদের কুইক কোনো রকম এক মানে ওষুধের কুইক এফেক্ট চান তাহলে নেবুলাইজ করাবেন। আর যদি ভাবেন যে আজকে বাচ্চার শরীর ঠান্ডা ঠান্ডা সর্দি লাগছে এটুকু ওষুধ খাওয়াই, তাহলে সে এফেক্টটি কুইক এফেক্টটি পাবেন না, ডিলে এফেক্ট পাবেন, যার জন্য বাচ্চাদের কষ্টটা বেশি হয়। তো বাচ্চাদের যদি কষ্ট না দিতে চান তাহলে তাড়াতাড়ি আপনারা বাচ্চাকে নেবুলাইজ করাবেন, এতে কোনো রকম ক্ষতি নেই। এতে অনেকে ভাবেন যে নেবুলাইজ করলে বাচ্চার কোনো ক্ষতি হতে পারে, তো আসলে হচ্ছে না, কোনো রকম ক্ষতি নেই নেবুলাইজেশন, এটি ফুললি আপনার সাইড এফেক্ট ফ্রি আর এটি খুবই ভালো। বরং যে ওষুধগুলো আমরা খাই তাদের যে ডোজটি থাকে সেই ডোজটি পরিমাণ বেশি থাকে, এটিতে তার হাফের হাফ ডোজ দেওয়া হয়। যেমন আমরা যে অ্যাস্থালিন, লেভোলিন এরকম টাইপের সিরাপ খাই, সেটিতে যতটা পাওয়ার দেওয়া থাকে তার হাফের হাফ দা পাওয়ার দিয়ে আমরা সেটাকে গ্যাস দিই, তাহলে একটি সাইড এফেক্টটি খুবই কম, একদম নেই বরাবর। এই জন্য আমরা বলি যে সাইড এফেক্ট নেই বলে এটিকে বেশি করে আপনারা চেষ্টা করবেন দেওয়ার। ওষুধ কম খেয়ে আপনারা বাচ্চাকে এইগুলো দেবেন, কারণ ওষুধের মধ্যে কি থাকছে, এক তো ওষুধের মধ্যে অ্যাডেড সুগার থাকছে, ফ্লেভার মেশানো থাকছে, সেগুলো বাচ্চাদের উল্টে অ্যালার্জেন হিসেবে কাজ করছে, যার বাচ্চাদের জন্য ক্ষতিকর, যার জন্য বাচ্চাদের ডায়াবেটিস হতে পারে। এই সমস্ত অ্যাডেড সুগারের জন্য বাচ্চাদের ডায়াবেটিস হতে পারে, প্রিজারভেটিভের জন্য অনেক রকম ওবেসিটি হতে পারে, যেগুলো নিয়ে আমি ভিডিও বানিয়েছি সেটা দেখে নেবেন যে কেমন টাইপের ওষুধ আপনারা খাবেন। সবসময় সুগার ফ্রি, কালার ফ্রি ওষুধ খাওয়া বাচ্চাকে চেষ্টা করবেন, প্রিজারভেটিভ ফ্রি ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন। তো এই জন্য আমরা বলি যে বাচ্চাকে যখনই কাশি সর্দি হবে, শ্বাসকষ্ট হবে, বাচ্চাকে সঙ্গে সঙ্গে নেবুলাইজ করাবেন। নেবুলাইজেশনে কোনো রকম ক্ষতি নেই বা সাইড এফেক্ট নেই, একবার দিলে যে বারবার দিতে হবে এরকম কোনো কথা নেই। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.